এই প্যাক থেকে যদি নাইনটি সেভেন Haaland না পাই তাহলে গেমে ছেড়ে দেবো ভাই। ভাই রে ভাই, নতুন ম্যানচেস্টার সিটির প্যাক চলে এসেছে আর একদম পাগল করার রেটিংয়ের সাথে আর্লিং Haaland, রদ্রি আর সাবিনহো সবাই আছে এই দলে। আপনারা চিন্তা করতে পারছেন Haaland ninety seven rating C F পজিশনে এই বিস্ফোরণ ঘটাতে পারে যে কোনো সময়, আর Rodri ninety seven rating D M পজিশনে একবার মাস্টার ক্লাস, বুঝছেন? সব সব নামের কথা তো নাই বললে নয়, নাইনটি সিক্স রেটিংয়ের লফার যে কোনো ম্যাচে উড়াই দিতে পারে প্রতিপক্ষকে। তাহলে ক্লাব সিলেকশন থেকে ম্যানচেস্টার সিটির প্যাক থেকে আমরা the display over rating highest of the possible rating of the প্লেয়ারগুলো দেখব। আর্লিং Haaland, আর্লিং Haaland হচ্ছে ওভার রেটিং একটু কম, কিন্তু অ্যাটাকিং আনসার একটু ভালো, তার হেডিং, ক্লিপিং, পেনাল্টি স্পেশালিস্ট সবগুলো ভালো। আর আপনারা চাইলে আর্লিং হাল্যান্ডকে নিতে পারেন। আর একটা হচ্ছে Rodrigo, Rodrigo Rodrigo D M eighty six স্পেনের প্লেয়ার। তাহলে তার ওভার রেটিং একটু কম, কিন্তু বল কাউন্টার একটু ভালো, তার আনসারিং সবগুলো ঠিক আছে, লং বল এক্সপার্ট, তার সবগুলো পজিশন ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর আছে সেবনম ব্রাজিলের প্লেয়ার, মানে তার কথা নয় বলতে পারেন, নাইনটি সিক্স রেটিং লফার যে কোনো ম্যাচে উড়াই দিতে পারে, প্রতিপক্ষকে হার্ট হিটিং করে দিতে পারে তার এই পজিশন লফার। আপনারা চাইলে এই এই সব আপনার কাছে নিতে পারেন, বুঝছেন? আপনারা চাইলে এটাকে নিতে পারেন। তাহলে তিনটা প্লেয়ার ম্যানচেস্টার সিটি তিনটা প্লেয়ার আছে যা কোনো সময় আপনাদের থেকে বিস্ফোরণ করাতে পারে। আর্লিং Haaland, রদ্রিগো, সেবনাম সবাই আছে এই দলে, কিন্তু আপনি আছেন তো এই দলে? হ্যাঁ থাকবেন। এখন প্যাকটি শেষ হয়ে যাবে মাত্র ছয় দিনের মধ্যে, মানে সময় একদম কম, এখনই ট্রাই করেন। যদি সময় শেষ হয়ে যায় পরে যদি আফসোস করেন ক্লাব সিলেকশন থেকে ম্যানচেস্টার সিটির প্যাকটা না নিয়ে, তাহলে আপনি ফস্তাবেন। ফস্তাতে ফস্তাতে না চাইলে এখনই নিয়ে নেন, মাত্র ছয় দিনের ভিতর একশো কয়েন খরচ করে, বুঝছেন? ম্যানচেস্টার সিটি ক্লাব সিলেকশন থেকে প্যাক। তাহলে এখন দেখবো প্যাক ওপেনিং মুভমেন্ট। তাহলে এখন প্যাক ওপেনিং করা যাবে, আপনারা চোখ খোলা রাখুন। প্যাক প্যাক ওপেনিং করতে যাচ্ছি আমি একশো কয়েন দিয়ে, যা এখন দেখছি দেখছেন আপনারা। এখন দেখবেন যে আপনারা আর্লিং হাল্যান্ডকে পাবো নাই রদ্রিকে পাবো নাই সেবনামকে পাবো, কোন চোখ বন্ধ করে দিলাম। এবার কি আসছে? প্লিজ এখন একটা Haaland দাও, একটা Haaland দাও, এখন একটা Haaland দাও। এখন প্যাক ওপেনিং করে দিলাম চোখ চোখ বন্ধ করে, যদি হালান্ডকে পাওয়া যায় তাহলে একটা ভালো স্বপ্ন। Economy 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 like ও নো, আর্লিং Haalandকে পাই নাই। ওমা, এটা কি? এটা কি রদ্রিগো নাই Haaland? না, রদ্রিগো। ইকোনমি ইকোনমি আমার সাথে ধোকা দিছে, ডুপ্লিকেট একটা প্লেয়ার ধরাই দিছে। রদ্রিগো ভালো, কিন্তু Haalandকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু Haalandকে পাই নাই, কারণ আমার একটা ভুল ছিল বা একটা ভুল করলাম বা একটা ভুল করলাম। রাত তিনটায় খুললাম প্যাক, তুমি শিখে নাও, কখনো এই টাইমে প্যাক খুলো না। এটাই ছিল আমার শেষ সুযোগ, বুঝছেন? মাত্র একশো কয়েনে আপনি ঘুরাতে পারবেন এই প্যাক, কিন্তু সাবধান, আপনি যদি লাস্ট চেষ্টা Haaland পান তাহলে আপনার ভাগ্য একদম মেসির মতো, মেসির মতো। একশো কয়েন খরচ করে আপনি তা আপনার ভাগ্যকে ঘুরাতে পারবেন। আমার ভাগ্য তো আমি ঘুরাতে পারলাম না। একশো কয়েন খরচ করে রদ্রিগো রদ্রিগো থেকে দিয়ে দিছে একশো কয়েন খরচ করে আমার বৃথা গেল কয়েনটা, একশো কয়েনটা বৃথা গেল। তাহলে আপনারা আর লিমিট ড্র শেষ হয়ে গেছে না ভাই, আপনি যদি আগে না ঘুরান তাহলে পরে শুধু আফসোস করবেন, পরে শুধু আফসোস করবেন ক্লাব সিলেকশন থেকে আমি কেন একটা স্পিন করলাম না, একটা বড় স্পিন করলাম না। The display operating highs of the possible rating of প্লেয়ারের এর একটা স্পিন করলাম না কেন? একশো কয়েন খরচ করে, একশো কয়েন খরচ করলে কি বৃথা দিত আমার থেকে? একশো কয়েন খরচ করা কি আমার থেকে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, এটা সহজ। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনি এই প্যাক থেকে কাকে পেয়েছেন তা কমেন্ট বক্সে জানান। আর আপনারা যদি ক্লাব সিলেকশন থেকে কয়েনটা না দেয় তাহলে কয়েনটা পারচেস করে আপনারা একশো কয়েন, দুশো কয়েন, নশো কয়েন পারচেস করে আপনারা ক্লাব সিলেকশন থেকে এ প্যাক থেকে তিনটা প্যাক নিয়ে নেন, তিনটা একটা করে গিয়া করেন।